এইমাত্র খবর আসলো যে টুকলি বামনকে ধরে আচ্ছা পেয়ে দিয়েছে, আর সেই প্যাদানি খেয়ে বামন সাত ভাই ট্যানটানার কাছে বলছে, না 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 না, আর আসা যাবে না। আর সাত ভাই ট্যানটানায় তখন বলছে, আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মনের মতো তব চাব না, আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মনের মতো তব চাব না, বোঝা না বোঝার আলো ফেলে যেও না, চেনা হয়ে রয়ে যাব চিরদিন রব অচেনা। না যেও না সাত ভাই টেন্টেরা, যেও না। দেখো গান করলাম একটু নতুন স্টাইলে, কারণ টুকলির স্টাইল বদলেছে আর বেঙ্গলি ব্লগারের মৌমিতারও স্টাইল বদলেছে। না না না, ঠিক দু বছরটা আগে যেমনটা বলেছিলাম তেমনটা কি হচ্ছে আদেও? না না না, সেরকম কোনো আশাও নেই, আকাঙ্ক্ষাও নেই হওয়ার। তো hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। অনেকেই যারা নতুন আছো তারা আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। তো সাবস্ক্রাইব করার কথা আমি এখন বিশেষ একটা বলি না, তবুও বলতে হচ্ছে, কারণ অনেকে ভিডিও দেখে চলে যাচ্ছে অথচ সাবস্ক্রাইব করছে না, লাইক করছে না। তো দেখো, আমি একটা মোটিভেশন পাই তোমাদের সাবস্ক্রাইব করলে, যে না আমার এতজন দর্শক আছে। এবার করা না করা সেটা তোমাদের ব্যাপার, তাই না? আচ্ছা, তেসরা জুন যেই দিনটার কথা টুকলিকে আমি প্রায় ধরো এক সপ্তাহ আগে থেকে মনে করিয়ে দিয়েছি, টুকলি বাবার বার, বাবার দিন তোমাকে কিন্তু পালন করতেই হবে। যাই হোক, ছোটোবেলা থেকে লোকনাথ বাবার উৎসব মানেই আমরা জানতাম কি অমৃতি, যেটাকে আমরা আমিত্তি বলে ভুল করতাম। তার সাথে লিচু, আম, মানে ফলাহার যাকে বলা হয়, ঠিক আছে, সেই সাথে পায়েস, মানে সব সাদা সাদা জিনিস, মিছরি, তারপরে সন্দেশ, নাড়ু, সুজি, লুচি, মানে হরেক রকম খেতাম, যেরকম জন্মাষ্টমীতে সেরকম লোকনাথ বাবার উৎসবে। তো ঠিক আজ থেকে দু বছর আগে যখন টুকলি কিনা ওই আমার দিম্মা বাড়িতে ছিল, সেই সময় টুকলি গপা গপ তালের শ্বাস খেয়ে নিয়েছিল, কিন্তু লোকনাথ বাবাকে দেয়নি। এবং লোকনাথ বাবার যেদিন তিরোধান দিবস বা মৃত্যু বার্ষিকী আর কি যেটাকে বলা হয়, তো সেই দিনটা সেই দিনটায় হ্যাঁ টুকলি কোনো রকমভাবে তালের শ্বাস দেয়নি। তখন আমি ফার্স্ট বলেছিলাম, হ্যাঁ রে টুকলি, তুই জানিস না লোকনাথ বাবার লিচু, লোকনাথ বাবার হচ্ছে অমৃতি, তারপরে তালের শ্বাস ফেভারিট। তার আগে পর্যন্ত কিন্তু তালের শ্বাসও কখনো দিত না, ঠিক আছে? তো আমার এই ভিডিও দেখে তোমাদের ওই ওই দুই বন্ধু আছে, হ্যাঁ, লুচ্চাগুলো, তো ওই লুচ্চাগুলোও আমার কথা শুনে আর কি বলেছিল। যাই হোক, দেখো পুজো পার্বণ হোক চাই না হোক, গেলার পার্বণ কিন্তু টুকলির হামেশাই রয়েছে। এরপর তোমরা বলবে টুকলির খাওয়া নিয়ে খোটা দিচ্ছ, টুকলির পয়সা টুকলি খাবে। না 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 না, যে কোনো উৎসব পার্বণে টুকলির কিনা হপিস, কিন্তু গেলার কথা শুনলে কোনো কিছুতেই মাত যায় না। প্রত্যেকটা পুজো কি টুকলি এইভাবেই এড়িয়ে যাবে? যেরকম কিনা লক্ষ্মী পুজো, যেরকম কিনা জন্মাষ্টমী, যেরকম কিনা তোমার এই লোকনাথ বাবা, ও বাবার কন্যা, বাবা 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 করে হান দেয়, মানে রাত দিন বাবা, রাত দিন বাবা, বাবা দেখছেন, বাবা আছেন। শুধু ও কেন, বামনও তো বলে বাবা দেখছেন, বাবা আছে, বাবা মাথার উপরে হাত দিয়েছে, বাবা যেমনটা করাবে তেমনটা হবে। মানে সমস্ত কাজে বোঝানো চাইছে, বোঝাতে চাইছে যে ভালো মন্দ সমস্ত কাজে বাবা। এটা সত্যি কথা, ভালো মন্দ আমাদের সমস্ত সাথেই বাবার জড়িত। কোনো ভালো কিছু হলে সেটাও বাবার আশীর্বাদ, খারাপ কিছু হলে সেটাও বাবার আশীর্বাদ। যাই হোক, তো আমাদের এখানে না প্রত্যেক বছর লোকনাথ বাবার উৎসব টুৎসবে খাওয়া দাওয়া হয়, মানে এই মৃত্যু দিবস উৎসবটা আর কি। মৃত্যু দিবস তো আর বলে না, মৃত্যু দিবস বা বার্ষিকী এইটা তো আর বলে না। তো যাই হোক, তো প্রত্যেক বছরই আমাদের এই পাড়া থেকে, চত্বর থেকে সবাই যায়। তো আমি কখনো যাইনি, আগে ফ্রাইড রাইস এই সমস্ত খাওয়াতো। তো যত দিন যাচ্ছে প্রচার বাড়ছে, তো বাজেটও কম হয়ে যাচ্ছে। তো সেই কারণে লুচি, এই লুচি না সরি, হ্যাঁ লুচি সুজি এই সমস্ত তো দিয়েছে, সে সমস্ত এই ছোটো ছোটো করে টুকরো করে ভোগের প্রসাদ, সেই সাথে সমস্ত মানে যারা এসছে দর্শনার্থী সবাইকে তোমাদের হচ্ছে খিচুড়ি, আলুর দম, পায়েস খাইয়েছে, প্লাস যে বাড়িতে নিতে চেয়েছে সে নিয়েও এসছে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, তো কিন্তু আমি তো খুব ওয়েট করেছিলাম এবং আমি মনেও করিয়ে দিয়েছিলাম যে টুকলি তোমাকে কিন্তু ওই দিন ভালো করে পালন করতে হবে। তো দেখলাম হঠাৎ করে ভিডিওটা শুরুর প্রথমেই এরকম ছড়াত করে পড়ছে কড়াইয়ের মধ্যে তোমাদের হচ্ছে গিয়ে পোস্তর সরঞ্জাম, আলু পটল ঝপ করে পড়ছে বা ঝপ করে উঠে যাচ্ছে, মানে ওই স্লো মোশনে আর কি নিয়েছে। স্লো মোশন ওটাকে কি বেশ বলে, টাইমেক্স না কি বলে বেশ। তো যাই হোক, তো সেই এডিটিংটা ভালোই লাগে দেখতে, আমাদের মন্দ লাগে না, ওটার করতে একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো সকালবেলায় চুলটা কাট কেটেছে আর নিজেই বলছে তোমরা আমাকে কত কতজন ভালো বলেছ, কি প্রশংসা করেছো তোমরা আমার চুলের, অফিসেও প্রশংসা করছে, মানে বলছে অফিসে বাবা সত্যি, হ্যাঁ মানে পঁয়ষট্টি সাজার চেষ্টা করেছিল, কিন্তু এখন কিন্তু পুরো তিরাশি লাগছে। হ্যাঁ, তো তেষট্টি পঁয়ষট্টি এখন আর এসব অতীত। হ্যাঁ, এখন হচ্ছে পুরো মানে কি বলবো আশির উপরে মহিলাই লাগছে, যতই এরকম এরকম চুলের মধ্যে করুক না কেন। হ্যাঁ, তো একটা নিউজ বলে, সেই মেয়েটার নাম মৌপিয়া না কি বেশ নাম, হ্যাঁ মৌপিয়ার চুলের কাটিংটা দেখে আর ওর কাটিংটা দেখে একই রকম লাগছে। তো যাই হোক, ওই একটু হাই প্রোফাইল অ্যাঙ্কারদের মতন ডিজাইন করছে আর কি। তো যেটা বলছিল আর কি, সেটা হচ্ছে দেখাচ্ছে পোস্ত, পোস্তর সাথে চার মগজ বেটে দিয়েছে, পোস্তর দামটা বেড়ে গেছে এই যুদ্ধের পরে, মেনলি পোস্তটা বোধহয় তুরস্ক থেকে আসে, তো সেই কারণে ওরা দামটা বাড়িয়ে দিয়েছে। ওরা বাড়িয়ে দিয়েছে না অসাধু ব্যবসায়ীরা এই সুযোগে দাম বাড়িয়ে দিয়েছে, জানি না। চট করে একবার বেড়েছিল, তারপরে কমে গেছিলো বেশ খানিকটা, তো এখন আবার ঝট করে অনেকটাই বেড়ে গেছে। তো টুকলি বলছে যে আমরা তো বাবা বড়লোকস নই, তো সেই কারণে পোস্ত বাবা বেশি খান না। টুকলি এ কথা বললি মানবনি, একদম মানবনি। তুমি বলেছো বাবার আশিসে এই সেই হ্যানা ত্যানা, তোমার দিন ঘুরেছে, তুমি খুব বড়লোক হয়েছো, তুমি মাল্টিন্যাশনাল কোম্পানিতে হান্দাচ্ছ, তুমি গরিব বললে মানবনি। হ্যাঁ, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে যদি বলো যে পকেটে পয়সা নেই, তা বললে তো হবে না। তুমি অ্যাকচুয়ালি বড় হপিচের হপিচার। তো এই মাল্টিন্যাশনাল কোম্পানিতে তুমি আছো, তুমি যদি বলো পোস্তর দাম বেশি, খেতে পাচ্ছি না, এইটা বললে মানবো না। তো যাই হোক, নিরামিষ দিন, ডাল আর এই করবে, ডাল দিয়ে খেতে পারবে কিনা জানি না। এই যে আমরা আগে বলতাম যে টুকলি, মানে আমি তো বেসিক্যালি বলতাম তুমি একটু খেয়ে দিয়ে বেরো, সারাদিন খালি পেটে এমটি স্টমাকটা রেখো না। তো টুকলি দেখাতো বামন খেত, টুকলি খেত না। এখন উল্টোটা হচ্ছে, টুকলি খাচ্ছে, বামন আর খাচ্ছে না। কারণ বামনের তো সকালবেলা ভাত খাওয়ার অভ্যাস নেই, ঠিক আছে? এবার টুকলি সব কিছু মেরে দিতে পারে। টুকলি ভাত খাচ্ছে, বাট বামন খেতে ওই চা বিস্কুটের উপরেই বামনকে কাটাতে হচ্ছে। তো সে কারণে মানে সরি, ভাত ডিস্ট্রিবিউশনের পরে যেইটুকু ভাত রয়েছে ওইটুকুই টুকলি নিয়ে আর কি হপিচে, মানে হপিচের আগে যে খেয়ে দিয়ে নিচ্ছে আর কি। তো এবার বাবার পুজো দেখালো, ঠিক আছে? বললো যে ডালটা খেতে পারবো কিনা সন্দেহ, ডাল আর পোস্ত করবো, রাত্রিরেই কেটে রেখেছি, এই রোদ উঠে গেছে। তারপরে বাবার কাছে চলে গেল, গিয়ে দেখালো যে দেখো এই যে আমি যেটুকু পেরেছি সেইটুকু, আমি অত নিয়মকানুন জানি না। এই যে স্বীকার করলো যে আমি জানি না, এইটাতে আমি হ্যাপি। বলো বাবা যে আমি জানি না, জানো না, আর কবে জানবে? হ্যাঁ, তোমায় আমি নিয়ম কানুন এই দু বছর ধরে তোমাকে আমি তোমার কি বলবো, সাউরিও শিখিয়েছে কিনা অত সন্দেহ, যতটা মি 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 আমি শেখাচ্ছি। বলি নিজে তো আম, লিচু, জামরুল, কালো জাম খুব খাও, হুম, খুব খাও বাজার থেকে এনে, বাট বাবার বেলায় শুধু তালশাঁস, কেটেও না, কতগুলো গোটা গোটা তালশাঁস, শুকলা ছাড়িও না। কি বুদ্ধি মাথায় যে ওই তালশাঁসটা ফেলে তো দিলে, রেখে তো দিলাম বাবার ওখানে, বাট এখন যদি কাটতে যাই ওটা নষ্ট হবে, বা কখন খাবো না খাবো, তার থেকে বাবা ওইভাবেই দিয়ে দিই, পরে আবার সুবিধা মতন ওটাকে খুলে খেয়ে নেব। মানে বুদ্ধি বুদ্ধি। আর ঠোঙার থেকে মিষ্টিটা প্লেটে সাজানোরও সময় পাইনি, ওই ঠোঙা ধরে দিয়ে দিয়েছে বাবারে, ওই ঠোঙা ধরে আবার ফ্রিজে তুলবে। মানে কতটা মানে বদবুদ্ধি থাকলে ঠাকুরের ক্ষেত্রেও এরম বদমাইশি করতে পারে। কেন প্যাকেট থেকে সন্দেশটা থালায় সুন্দর করে পরিবেশন করবে। হুম, যাই হোক, ওই অমৃতিটা আর ওই তালের শ্বাসটা বাবার কপালে জুটেছে, আর কিছু সাদা মিষ্টি, আর কিচ্ছু না, কোনো ফল না, কোনো আড়ম্বর না, কিচ্ছু না। বাবা কোথায় মানে তাল মিছরি দিয়ে একটু পায়েস খেতে ভালোবাসে, মিষ্টান্ন বাবা খুব ভালোবাসে, সাদা লুচি, তারপরে পায়েস, বেসিক্যালি পায়েস, তারপরে হচ্ছে গিয়ে সুজি, সেসব তো কোনো বালাই নেই। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো বাবার পুজো বললে তো আর টুকলি না খেয়ে দিয়ে যাবে না, টুকলি আগে ভাই পেট ভরবে, তারপরে ভাই ঠাকুরের পুজোর কন্টেন্ট হবে, আগে পেট ভরাতে হবে। তো পেট টেট ভরে খেয়ে দিয়ে গেল। আবার অফিস থেকে এসছে, এরকম এরকম করছে চুলটাকে। তো ওর প্রিয় যে ই আছে, মানে কি বলে ভিউয়ার্স, গুলদি, সে গুলদি পর্যন্ত বলছে যে তোমার আগের চুলটাই ভাল লাগতো, এখন ভাল লাগছে না। তারপর আবার জানি না কিছু কমেন্টস করেছে কি না, তখন আবার নিচে লিখেছে তোমার যা ইচ্ছে তুমি তাই করবে, বাট আমার যেন মনে হচ্ছে তোমার আগের চুলটাই বেশি ভালো লাগতো। তারপরে বলছে অফিসে নাকি সবাই বলেছে কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। হ্যাঁ, কত যে সুন্দর লাগছে সে তো গুলদি আর লিখেছে, তাতে পঁয়ত্রিশটা লাইক পড়েছে। এটাতেই তো বোঝা যাচ্ছে কত মানুষ লিখেছে। তো যাই হোক, তারপরে যেই কথাটা বলছে আর কি টুকলি, যে এই তো মোচার বড়া টড়া এই সমস্ত করব। দেখো আমি খাওয়া দাওয়ার মধ্যে আছি, বাবার বার নিরামিষ এমনিও খাই, মঙ্গলবার বাবার বার, বাট বাবা আমাকে বাঁচিয়ে দিয়েছে মঙ্গলবারে এবার জন্মদিন পড়ে, নাহলে আরেকটা দিন আমাকে নিরামিষ খেতে হতো। আর সেই যে কী জ্বালা কী যন্ত্রণা, একটু ডিম খেতে পারবো না, পেঁয়াজ খেতে পারবো না, তার থেকে বাবা এই দিন নিরামিষ খাই। ওই মোচার পকোড়া ফকোড়া করে আমি বাবা চালিয়ে দিলাম দিনটা, ঠিক আছে। তো যাই হোক, তারপরে টুকলি বললে এই তো খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ হয়ে গেছে। হ্যাঁ, অফিসে নাকি সবাই বলেছে কি সুন্দর, কি সুন্দর আর কি সুন্দর, মানে কি বুড়িচু লাগছে, কি বুড়িচু লাগছে আর কি বুড়িচু লাগছে। আচ্ছা, টুকলির একটা মানে কি বলবো, টুকলিকে সাপোর্ট করতো, সে আমাকে কিছুদিন সাপোর্ট করতে এসেছিলো না, ওই মেয়েটা খামাচু আর কি। ওই খামাচু আবার বলছে টুকলিকে যে, খামাচু কেন বলছে সেটাও বলছি, টুকলিকে আবার বলছে যে কি সুন্দর লাগছে তোমার হেয়ার স্টাইলটা। খামাচু বলছে এই কারণে থ্রি কে হয়ে গেল, ঠিক আছে, মনিটাইজেশন অন করলো কিভাবে? আমি তো জানি যে কীরকম নোংরা নোংরা লাইভ করে, এবার লাইভটাকে প্রমাণ রাখবে না বলে কি করেছে শোনো, লাইভ করে আর লাইভগুলোকে প্রাইভেট বা ওগুলোকে হ্যাঁ প্রাইভেটই করে দেয়, না হলে তো শো করে না। আমি হঠাৎ করে দেখছি যে যাই, আর এক লাইভে গিয়ে অনেকে লাইভে গেলে না অনেক কিছু বোঝা যায়, বাট আমার তো অত সময় টময় হয় না। আমার কি খেয়াল হলো যে যাই, ও তো রাত হলে লাইভ করে এগারোটার পরে যাই, দেখছি কি এমনি থাম্বনেলটা তো পুরো বোঝা যাচ্ছে যে বুকের খাঁজটা পুরো দেখা যাচ্ছে, পুরো একদম ডিপ করে একবার পাতলা শাড়ি পরেছে বুকের খাঁজ ফাঁজ দেখিয়ে। তারপরে দেখলাম পুরো একদম মেকআপ টেকআপ মানে মানে খামাচুরা যেরকম বসে বেবুসেরা, পুরো ওরকম করে বসে রয়েছে আর বুকের খাঁজটা দেখিয়ে শাড়িটা দেখিয়ে তো পরস্পর শুধু লাইভ করছে, ঠিক আছে, ওই শাড়িটা পরে। যাই হোক, তো আর মানে তিনটে না চারটে লাইভই রয়েছে, বাদ বাকি সব প্রাইভেট করা, অথচ ভিডিওতে তিরিশ পঞ্চাশ তার বেশি হয় না। আর তারপরে দেখছি লিখেছে একজনে, ভাবো ওর ও কাদের সাথে ওঠা বসা সেইটা বলছি, বলছে তোমার সামনের দুটো লাউ খুব সুন্দর লাগছে। আরেকজন বলছে এই খুব ভালো লাগছে। ও বলছে কি বলছো, কি বলছো, কি বলছো, ধর একটা সাপোজ একটা নাম, অনু অনুপম, সাপোজ একটা নাম, অনুপম কি বলছো, কি বলছো রূপম, কি বলছো, মানে মানে পুরো যাই হোক, সেগুলো তো দেখলাম। আশা করি টুকলি বুঝতে পারছে, হ্যাঁ, যে কার কথা বলছে, কারণ ও টুকলি ভালো করে বোঝে। তো যাই হোক, তা টুকলি যেরকম টুকলির মানে চামচি চামুন্ডিগুলোও তো সেরকমই হবে নাকি? তো তারপরে বলছি যে রাত্রিরে আমি এরকম ঘুমাই, এরকম এরকম বাবু এরকম এরকম করে, মোবাইল চললে ডিস্টার্ব হয় বলে বাবু এরকম সকালবেলা উঠে যেতে হবে, বাবুর কাজ আছে, বাবুর এই আছে, হ্যান আছে, ত্যান আছে। আমি চারটে মানে ওর ঘুম হয় ভাবো এগারোটা শোয়ে, এগারোটা থেকে বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ ঘন্টাও ঘুমাইতে পারে না। কিন্তু ডাক্তাররা বলে সুস্থ স্বাভাবিক মানুষের সাত থেকে আট ঘন্টা শুতেই হবে, ঠিক আছে? আর কম করে কম করে তো ছ ঘন্টা তো অবশ্যই অবশ্যই। সেখানে এই মালের পাঁচ ঘন্টা ঘুম হয় না, বুঝতে পারছো? মানে শোয়, এ এমনি রাত কানা, এর খুব রাত জাগতে পারে, এর এমনি রাতে ঘুম আসে না। হুম, মানে এ মানে চোখে এক একজনের থাকে না ঘুমটা প্রচণ্ড কম, সেই টুকলির হচ্ছে সেই অবস্থা, ঘুমটা একেবারে কম। তো এ নিজেই বলছে যে আমার চারটে মানে বাজলেই আমার ঘুম ভেঙে যায়, তারপরে আমি এদিক ওদিক করি, তারপরে তো আমি পাঁচটা থেকে পাঁচটা দশের মধ্যে তো আমি উঠে যাবোই যাবো। কী করবো, আমি ব্যায়াম করি, আমি এই করি, আমার সময় কাটে না, মোবাইল টোবাইল দেখি, বেঙ্গলি ব্লগারকে দেখে একটু গালিগালাজ করি, বেঙ্গলি ব্লগার মৌমিতার কমেন্ট সেকশানটা একটু চেক করি। এইটাই হচ্ছে সকালবেলা মেনলি কাজ। কাউকে যদি একটু গসিপ করার থাকে তো আমার যে গ্রুপটা আছে ওটাতে ঢুকে গসিপ করি। বলছে আচ্ছা বলো তো চুলে কালার করবো কি করবো না। দেখো টুকলি কারো কথা শুনুক চাই না শুনুক, আমার কথাটা অন্তত একটু শোনার চেষ্টা করে। মানে গুরুমা গুরুমা বলে খুব টুকলি আক্কা দাতে গুরুমা, তো টুকলির গুরুমা ভাই আমি, আমার কথা একটু শোনে, আমি এটা দেখেছি, মানে আমি যেটা বলি ভিডিওতে সেটা শোনে, কারণ ও তো জানে যে আমি সত্যি কথা বলছি আর এটাতে ভিউ বাড়বে। যেমন আমি বলেছি যে এরকম অভদ্রতা আমি করে ভিউজ ভিউয়ার্স চলে যাবে, ভদ্র হও তুমি, ভদ্র হও। দেখেছো তো এখন কীরকম মিনমিন মিনমিন করে মিষ্টি কথা বলছে। তবে ও যখনই মিষ্টি কথা বলে তখনই আমার বুকের ভেতরটা দুরুস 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 করে, কারণ ও যখনই মিষ্টি কথা বলবে তখনই তখনই কোনো মতলব আছে, তখনই এর পিছনে কোনো ষড়যন্ত্র আছে, তখনই কিছু একটা ক্ষতি করার বুদ্ধি আট আটছে। যাই হোক সেটা বলবো না, আমি যে বিষয়টা বলছি আর কি। তো বলছে চুলটা এরকম সাদা রাখবো না ইয়ে রাখবো, কালার করব। সাদা রাখলে আরও বুড়ি চুল লাগবে, আরও বুড়ি চুল লাগবে, মানে বয়স আরও বেড়ে যাবে। এবার বলবে আমার তো বয়স হয়েছে। এবার যদি টুকলি যদি ওইভাবে করে মানে থাকতে চায় তাহলে থাকুক, আমার কি আছে, তবে বাজেই লাগবে আমার মতে। আর তবে ওই টুকলির ওই গুলদি বলেছে যে টুকলি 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 দিদি টুকলি দিদি গুলদি গুলদি তুমি চুলটাকে কিন্তু বড় করো, তোমাকে যা বিশ্রী লাগছে সে আর বলে বোঝানোর কথা না, যদিও বা তোমার ব্যাপার, তবুও বললাম তুমি চুলটাকে একটু বড় করো। তাহলে ভাবো ওর পেয়ারে লাল দর্শকরা পর্যন্ত ও চুল নিয়ে বিরক্ত, হ্যাঁ তারা পর্যন্ত হাসাহাসি করছে, তারা পর্যন্ত ভাবছে এই মা এই এই মালটার মাথায় সত্যি কেনা আছে। এই যে Bengali Vlogger Moumita, এই যে এই যে যে কথাগুলো বলে এসেছে এতদিন, পাখি পড়ার মতন যে কথাগুলো বলেছে, এগুলো একদম বাস্তবায়িত হচ্ছে, একেবারে সত্যি হচ্ছে, সত্যি এ একেবারে মানে পুরো মেন্টাল, ঠিক আছে, পুরো মেন্টাল। আজকে আমি কিছু কমেন্টস পড়বো, কেউ আমাকে রুখতে পারবে না, কমেন্টস আজকে পড়তেই হবে। আর আচ্ছা, প্রথম কমেন্টসটা হচ্ছে পিন কমেন্টস, যেটা করেছে তিতলি ইটালিয়ান পাস্তা খেয়ে ইটালিয়ান সেলুনে ছুটেছিল। ইটালিয়ান সেলুন কি জানো বন্ধুরা? ইটালিয়ান ভাষা বুঝিয়ে দিচ্ছে, দো পয়সে পোদে বসে রোদে, মানে হলো দিয়ে পিড়ি পোদে বসেছে রোদে, অর্থাৎ ফুটপাতের নাপিতের কাছে থেকে পাগলি ছাট ছাট মেরে এসেছে। আচ্ছা ও বন্ধুরা, আমাদের রাখেল ঠাকুমা আবার চ্যানেলের প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে, দেখেছি দেখেছি ওই ছাট মারা চুল করেছে। জাস্ট একবার দেখো, পুরো এই এআই দিয়ে বানানো, তাও বিচ্ছিরি দেখতে। আর কি ফিল্টার মারে, ফিল্টারে যে কি অকাদ্য লাগে ও নিজেও বুঝতে পারে না। আচ্ছা, পছন্দ কমপ্লেক্স নিজের চেহারা নিয়ে যা বলেছ। আচ্ছা, ও আর কি একে ওকে নকল করে, তোমরা তো জানো টুকলি নামটা হয়েছে কেন, আর বলো কেন। যাই হোক, আমি তো ভেবেছিলাম দুর্গাপুজোর আগে এই চমক দেখাবে, যে এত তাড়াতাড়ি প্রত্যেক বছর দুর্গাপুজোর একটা একটা চমক দেখায়, এবছর একটু আগেই চমকটা দিয়ে দেখালো, ঠিক আছে। জানি না ওকে এই বুদ্ধিটা কে দিয়েছে। আচ্ছা, বাড়ির ড্রাইভার আর বাড়ির বাইরের ঝি চাকরদের সাথে থেকে দিন দিন টেস্ট একদম খুলেছে, কি জঘন্য লাগছে, নিজের দিকে তাকাচ্ছে কি করে, খেপি বুড়ি হয়ে গেছে স্ট্রাগল করতে করতে। মৌমিতা, তোমার থাম্বনেইলটা অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। মানসিক রুগী নিজের চেহারাকে মূল্যায়ন করতে পারে না, এই চেহারা এই রকম চুল কেউ কাটে, জোর করে নিজেকে কুৎসিত বানানোর শপথ নিয়েছে। থাক না, নিক না, আমাদের কি। তিতলি দিদি ঠিকই লেগেছ, বামনই চুল ছেটে দিয়েছে ঘরেই। না না, বামন এত কারুকার্য করতে পারবে না। মৌমিতা চ্যানেলে কমেন্টের বন্যা দেখে বুড়ি কমেন্ট ভিক্ষা করতে বসে গেছে। যা লাগছে বুড়িটাকে চুল কেটে ময়লার গাদার পাশে বসে থাকা ন্যাংটা পাগলির মতন। বামন এবার থেকে আরও মদ খেয়ে বেহুশ হয়ে থাকবে। বামন তো আর আসছেই না চুল কাটার পর থেকে। এবার দেখবে টুকলি শিখিয়ে পড়িয়ে আনবে। বলো বলো বাবু ভালো হয়েছে? কারণ এর গতকালের ভিডিওটাতে বাবুকে যে কতগুলো টেক দিয়ে মানে বলেছে যে বলো বাবু আমি কি এরপরে এই চুলটা কাটবো? বাবু বলছে কাটবে, তোমার ভালো লাগবে। বাট বাবুর কোনো ইন্টারেস্ট নেই, বুড়ি চুল কাটুক চাই না কাটুক, বাবুর ইন্টারেস্ট হচ্ছে দো গুট মুঝে ভি পিলা দে শরাবি, সাত ভাই টনটা কাছে আসো, আর খাওয়া দাওয়া, আর কোনো বাবুর ইন্টারেস্ট নেই। মৌমিতা টুকলির কমেন্টটা পিন করো, এইরকম কমেন্ট আর কোথাও আসে না, একদম করে দিয়েছি। টুকলি, আচ্ছা টুকলি দেখা বিধবা বুড়ি কি জানি, খুব ভালো করে ওই ভূতনি মাথায় পেছনটা দেখলাম, কি বাজে লাগছে। ওর কি মাথাটা পুরো খারাপ হয়ে গেছে? সামনের দিকটা কেমন কেমন জানি। আমার বসের রাখির নকল করেছে, বামনটাকে বস বলে ডাকে, রাখি সেজেছে তাই। ও এ মা, বুড়িটা কি করছে, হ্যাঁ কি করে ফেলেছে, ইহ ওকে দেখে হাসি আটকাতে পারছি না, আমিও তো হাসতে হাসতে আমার পেট ফেটে যাচ্ছে। তারপরে কি বলছে, ন্যাড়া হলে আরও ভালো লাগতো, পুরো পুরো কর্পোরেট লুক লাগতো, সত্যি পাগল হয়ে গেছে, ভেরি ভেরি গুড। হ্যাঁ কার্টুন জুন না, কার্টুক জুন, কার্টুক জুন, আচ্ছা। তারপরে এখন থেকেই বিধবাদের সাজে কেমন লাগে সেটা বামনকে সচক্ষে দেখিয়ে দিচ্ছে। না বিধবা হলেই কি এরকম চুল কাটবে, এটা কোনো কথা না, অনেক অল্প বয়সে হয়, আগেকার দিনে বিধবার এরকম সাজতো, যাই হোক সাজতো না মানে চুল কেটে দেওয়া হতো, তোমরা কেন সেটা জানোই। আচ্ছা, ওহ মৌদি বামনকে চা বিস্কুট খাইয়ে দিচ্ছে। হ্যাঁ ধেরে বুড়ি, এইটা নিয়ে একটা লাইন চাই কিন্তু। আচ্ছা বলছি শোনো না, ওই যে কোন্নগরের বৌদি যার বাড়িতে গেছিলো তার মতন কি চুলটা কেটে তাকে কি নকল করার চেষ্টা করলো? কারণ সে বলেছে টুকলি নাকি তার সাজগোজ তাকে নাকি খুব অনুকরণ করে। তো চুল কাটাতে দেখে তো আমার সেরকমই কিছু মনে হচ্ছে। আচ্ছা, ওই কর্পোরেট লুকের সঙ্গে হ্যাঁ নোজপিন আর হাতে কাচের চুড়ি পরতো, কি ভালো লাগতো নতুন বউকে। যা বলেছো তোমরা, যা বলছো। লোকনাথ বাবার জন্ম উৎসব নয়, তিরোধান উৎসব হবে। বুড়ো বয়সে ভীমরতি ধরেছে। লোকনাথ বাবার জন্ম উৎসব আমি হয়তো বলিনি, তিরোধান উৎসবই বলেছি। আচ্ছা, লোকনাথ বাবার জন্ম তো জন্মাষ্টমীতে, আমি বলেছি লোকনাথ বাবার উৎসব, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, একটা জিনিস দেখেছো, ধেড়ে বুড়ি বামনকে একবার চা বিস্কুট খাইয়ে দিচ্ছে, আর বেটে বামনও হ্যাঁ খপাত কপাত করে গিলছে, হা হা হা। ও বাবা, টুকলি চুল কেটে বিশাল করেছে। ওই কর্পোরেট লুকস দেখে তো I am তো অবাক। ধুর, বুড়ির চেহারা দেখে আমি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল আমারও। তো কেউ একজন বলেছে যে কানের পিছনে কালো টিপ লাগিয়ে রাখতে, না হলে নজর লেগে যাবে। হ্যাঁ, পাগলি চুকে একসঙ্গে পঙ্গপালগুলো এক জাতের পরে বলবে অয়েল ক্লথ পেতে ঘুমাও, নয়তো সব বেরিয়ে যাবে, বিছানা নষ্ট হয়ে যাবে। বাবা, তোমরা সব কি কমেন্টস করো। মৌমিতা জিও ফুল অন মস্তি। আচ্ছা, আমি নন্দনের বউকে নকল করে চুল কেটেছে। তারপরে একজনের নাম লিখেছে, তাকে নকল করে প্যান্টুলুন পরা শুরু করেছে, সব চেষ্টা করে বড় অফিসার হওয়ার প্রমাণ করছে। প্যান্টুলুন পরলে আর চুল কাটলেই যদি সফিস্টিকেট হওয়া যেত তাহলে টেস্ট লাইফস্টাইল চেহারাটা ঠিক ধরা ধরা পড়তো, ঠিক আছে? সফিস্টিকেট মহিলা কখনো ড্রাইভারের সঙ্গে থাকে, কাজের লোক যতই সাজুক তার চেহারা কাজের লোকের মতনই লাগে। হনু হনু পুরো পাগল, ঠিক বলেছ। আচ্ছা, নামটা নিও না, ঠিক আছে? ওই ওই আমি নন্দনের বউকে ফলো করে, কিন্তু কোথায় চাঁদ আর কোথায় পাত। এবার গাছি রোজগার ডবলের চিন্তা নেই। আচ্ছা, টুকলি যখন বলছি যে আমি হুম পনেরো দিনে একটানা কাজ করেছি, বামন দেখলাম নির্বাক নির্বিকার, হুম কথাটা কথাটা কানে তুললই না, একেবারে আগ্রহী মানে অগ্রাহ্য করলো। কোনো সহানুভূতি নেই টুকলির প্রতি, প্রমাণ হলো। টুকলি জোর করে মাঝে মাঝে সেখানেও বুলি কপচায় কপচাতে বসে। আর এই চুল কাটা দেখে তো বামনের আরোই কোনো কিছু ফিলিংসই জাগবে না। জোর করে নিজের প্রশংসা করায়, তাই সেটাই সাবল সাবলীল হয় না, ত ত ত ত করতে থাকে। আচ্ছা, এইবার কর্পোরেট জমাদারের লুকটা ভালোই মানিয়েছে। যে যেমন কাজ করে তাকে সেই রকম সাজ পোশাকেই মানায়। ও আসলে জমাদারের কাজ করতো, আর সেখানে প্রমোশনের উন্নতির ঠেলায় হ্যাঁ জমাদারনি হেড হয়েছে, তাই এত সুন্দর চুলের কাট দিয়েছে। তো ও বাবা রে, কোন পার্লারে কাটলো গো কি জানি, সেটা টুকলি জানে। বাটি ছাড় চুল করে বাটি নিয়ে বসে যাবে, তাহলে মাসের শেষে ডাল বড়া একটু কম খেতে হবে। কাল টুকলির এক্সপ্রেশন খুব বিরক্তিকর ছিল, বামনকে আর সহ্য করতে পারছে না। যা বলছো, হেয়ার কাটটা উকুন টুকুন না তো? আসলে মৌমিতা জানো না, রান্নার মাসিদের বরাবর চুল থেকে বরাবর চুল থাকতে নেই, কারণ রান্নার চুল পড়ে সেইটা একটা ব্যাপার, আবার চুল থেকে উকুন। বাবা তোমরা যা হাসাও সত্যি। যাই হোক, প্রচুর কমেন্টস এসছে আজকে আমার কমেন্ট সেকশানে, একশো একজন কমেন্টস করেছে, ঠিক আছে। লাইকটা সেই আন্দাজে বেশি না, তো যতটা পেরেছি কমেন্টস পড়েছি, আরও পড়তে গেলে সারা রাত মানে শেষ হয়ে যাবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.